তুমি কি সামারিতে 10-এ 10 পেতে চাও? যদি ইংরেজিতে 10-এ 10 নিশ্চিত করতে চাও পরীক্ষায়, তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। এসএসসি এবং এইচএসসিতে একটা টপিকস অবশ্যই আসে, সেটা হলো সামারি। অথচ এখানে আমরা খুব কম নাম্বার পেয়ে থাকি। আজকে আমি তোমাদের এমন কিছু ট্রিক্স দিব, এই ট্রিক্সগুলো ফলো করে তুমি অবশ্যই অবশ্যই ইংলিশ 1st পেপারের সামারিতে 10-এ 10 অ্যান্সার করতে পারবা। So let's get started. দেখো, প্রথমে কি লিখেছি আমরা, সামারির শুরুতে প্রথম বাক্যটি নিচের যে কোনো একটি লাইন দিয়ে শুরু করবে, ব্র্যাকেটে প্যাসেজের টপিকস নাম থাকবে। দেখো, প্রথম সেন্টেন্সটা এভাবে লিখবা, the passage narrate the story of, মনে করো আমাদের সামারি আসছে হুমায়ুন আহমেদ নিয়ে, the passage narrate the story of Humayun Ahmed. আমাদের প্যাসেজটা আসছে, সামারিটা যদি লিখতে বলে আইফেল টাওয়ার নিয়ে, the passage narrate the story of Eiffel Tower. যদি এসএসসির কোনো প্যাসেজ এসে থাকে, মনে করো আমেরিগো নিয়ে আসছে, এডুকেশন নিয়ে আসছে, তাহলে the passage narrate the story of Amerigo. অথবা তুমি দিতে পারো the passage deals about, অথবা the passage focuses on, অথবা the passage talks about. এই জিনিসটা আমার সুন্দর লাগে, এই জন্য আমি এটা বোল্ড করে দিয়েছি, the passage talks about Amerigo. Okay, তাহলে একটা নাম্বার পেয়ে গেছি আমরা। প্রথমে the passage talks about দিয়ে প্যাসেজটার নামটা লিখে দিবা। ওকে, দ্বিতীয় নাম্বার দেখো, write your own words or style, নিজের ভাষায় লেখা। দেখো, write your own words or style, নিজের ভাষায় মানে কি তুমি আসমান থেকে নামাবে তাই না। আমি এখানে একটা এক্সাম্পল দিয়েছি, দেখো ছোট্ট একটা example. Kazi Nazrul Islam is a great poet, Kazi Nazrul Islam একজন মহান কবি। তুমি এক গ্রেট পোয়েটকে লিখেছো, our national poet is Kazi Nazrul Islam. মানে কাজী নজরুল ইসলাম শুরুটা আমি শেষে নিয়েছি, শেষের এক গ্রেট পোয়েটটাকে আমি আওয়ার ন্যাশনাল পোয়েট বানিয়েছি। ওকে, তাহলে কঠিন কোনো কিছু নিজের মতো করে লেখা, শুরুটা শেষে আনা, কারণ হুবহু তুমি কপি করতে পারবা না। ওকে, এরপর 3 নম্বর দেখো, ইনফরমেশন বেসড লেখা, তথ্যভিত্তিক লেখা, তার নাম, তার জন্মস্থান, তার হাইলাইটেড পয়েন্ট, গুরুত্বপূর্ণ তথ্যগুলি লেখা। এরপর একটা গুরুত্বপূর্ণ টপিকস হলো, গুরুত্বপূর্ণ রুলস হলো সমার্থক শব্দ ব্যবহার করা। তোমার প্যাসেজে যে ওয়ার্ডস আছে, তুমি সামারিতে ঠিক হুবহু একই ওয়ার্ডস যদি ইউজ করো, তাহলে স্যার তোমাকে কখনোই 10-এ 10 নাম্বার দিবে না। যদি তুমি সামারিতে 10-এ 10 অবশ্যই পেতে চাও, তাহলে তোমাকে কি চেঞ্জ করতে হবে, সিনোনিম ওয়ার্ড ইউজ করতে হবে। যেমন দেখো, ইম্পর্টেন্ট একটা সিনোনিম ওয়ার্ড, পাশে যা আছে ইম্পর্টেন্ট, তুমি সামারিতে কি লিখবা, ভাইটাল, নেসেসারি, প্রমিনেন্ট, আর কি লিখতে পারো, এমিনেন্ট, ক্রুশাল, কেমন আর অনেক সিনোনিম আছে। তাহলে সামারিতে ভালো করতে গেলে কি করতে হবে, সমার্থক শব্দ ইউজ করতে হবে। ওকে, এরপর তুমি অ্যাসার্টিভ সেন্টেন্স ইউজ করবা, সিম্পল সেন্টেন্স ইউজ করবা, কখনোই কোনো এক্সাম্পল দেওয়া যাবে না, কোনো কোয়েশ্চেন রাখা যাবে না। সামারিতে কখনোই অ্যাসার্টিভ সেন্টেন্স ছাড়া ইন্টারোগেটিভ কোয়েশ্চেন ইউজ করবা না, কখনোই কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স ইউজ করবা না। কি ইউজ করতে হবে, সিম্পল সেন্টেন্স। কোনো এক্সাম্পল দেওয়া যাবে না, কোনো কোটেশন বা কোয়েশ্চেন রাখা যাবে না, শুধুমাত্র অ্যাসার্টিভ এবং সিম্পল সেন্টেন্সই ইউজ করতে পারবা। ওকে, এরপর দেখো, আমরা যখন আমাদের স্টুডেন্টসরা সাধারণত সামারি লিখে একটা প্যাসেজের প্রথম দুই লাইন, মাঝখানের দুই লাইন, শেষের দুই লাইন। আমি জানি এটা বেশিরভাগ স্টুডেন্টস, বাংলাদেশের 99% স্টুডেন্টসরাই এই কাজটা করে নিয়ম না জানার কারণে। কিন্তু মূলত একটা সামারি লিখতে হয় 1/3 of passage. 1/3 of passage মানে 3 ভাগের এক ভাগ। মানে দেখো, একটা 15 লাইনের প্যাসেজ আসলে তুমি সামারি লিখতে পারবা 5 লাইন, 12 লাইনের একটা সামারি আসলে, 12 লাইনের একটা প্যাসেজ আসলে সামারি লিখতে পারবা 4 লাইন, 9 লাইনের একটা প্যাসেজ আসলে সামারি লিখবা 3 লাইন। অর্থাৎ 3 ভাগের এক ভাগ লেখা। কয় ভাগের এক ভাগ? 3 ভাগের এক ভাগ লেখা। কেমন? 5% কম বেশি হতে পারবে, কারণ তুমি গুনে গুনে লিখতে পারবে না, স্যারও তোমাকে গুনে গুনে নাম্বার দিতে পারবে না, ঠিক আছে? তবে মাথায় রাখবা যেন 3 ভাগের এক ভাগ হয়। কয় ভাগের এক ভাগ? 3 ভাগের এক ভাগ। সামান্য 5% কম বেশি হতে পারবে। এরপর সিঙ্গেল প্যারা। সিঙ্গেল প্যারায় লিখতে হবে, একের অধিক প্যারা দেওয়া যাবে না। সিঙ্গেল প্যারা মানে কি? আমি প্রথমে একটা লাইন লিখেছি, প্রথমে দুইটা লাইন লিখেছি, স্পেস দিয়ে আরেকটা লাইন লিখেছি, তাহলে এখানে আমার কয়টা প্যারা হয়ে গেল? দুইটা প্যারা হয়ে গেল। হলো আমার না? সামারি সবসময় কয়টা প্যারা লিখতে হবে বলতো? একটা প্যারায় লিখতে হবে, কখনো দুইটা প্যারা ইউজ করতে পারবা না। একের অধিক প্যারা ইউজ করা যায় না সামারিতে, সিঙ্গেল প্যারায় লিখবা। আজকে সামারি নিয়ে যে ক্লাস করাচ্ছি, তুমি আর কোথাও সামারি নিয়ে এরকম অসাধারণ ক্লাস পাবা না। ভালো করে দেখে যাও, পরীক্ষায় অসাধারণ নাম্বার পাবা ইনশাল্লাহ। এরপর দেখো, তুমি যদি আরো ভালো নাম্বার পেতে চাও তাহলে তোমাকে কানেক্টর ইউজ করতে হবে। কি ইউজ করতে হবে বলো তো? কানেক্টর ইউজ করতে হবে। কানেক্টরগুলো কি কি? However, moreover, actually, in addition. মানে একটা সেন্টেন্স লিখে আরেকটা সেন্টেন্স শুরু করার ক্ষেত্রে তুমি কানেক্টর ইউজ করলে ভালো নাম্বার পেতে পারো। ওকে, এরপর দেখো, সবশেষে এই বাক্যটি লিখে দিবা, at last we can say the passage is about that. সবশেষে কি লিখে দিবা বলো তো? At last we can say the passage is about that. Okay, এরপর দেখো কি লিখেছি, হুবহু কোনো লাইন কপি করা যাবে না, হুবহু কোনো লাইন কপি করা যাবে না। সামারি নিয়ে কোটি টাকার কথাটা এখন বলবো। তোমরা জানো আমি প্রতি টপিক্সে কয়েকটা কোটি টাকার কথা বলি। এই সামারি নিয়ে কোটি টাকার কথা হইল, সামারি অর্থ হইল অল্প কথায় নিজের ভাষায়, অল্প কথায় নিজের ভাষায়। আবার বলো, সামারি মানে কি? অল্প কথায় নিজের ভাষায়। এই জিনিসটা মাথায় সেট করে নাও, সামারি মানে হলো অল্প কথায় নিজের ভাষায়। এই জিনিসটা যখন তোমার মাথায় গেঁথে যাবে তখন এটা সামারি হয়ে যাবে। আমি বলি যে সামারির প্রশ্নেই সামারির উত্তর দেওয়া থাকে। সামারির প্রশ্ন লেখা থাকে write a summary about the passage of your own words. ওরা বোর্ড প্রশ্নে বোর্ড থেকে আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে যায় যে কি, রাইট এ সামারি, একটা সামারি লিখো অ্যাবাভ the passage, উপরের প্যাসেজ থেকে, অফ your own words, নিজের ভাষায়। কিভাবে? নিজের ভাষায়। তাহলে অল্প কথায় নিজের ভাষায়, সামারি মানে কি? অল্প কথায় নিজের ভাষায়। তাহলে আমরা যদি পুরোটা একবার যদি রিপিট করি তাহলে কি হবে বলতো?
প্রথমটা কি দিয়েছি? প্রথমটা কি দিয়েছি? The passage talks about দিয়ে সামারির নাম, রাইট your own words, নিজের ভাষায় লেখা, তথ্যভিত্তিক লেখা। এরপরে 4 নাম্বার হলো সমার্থক শব্দ ব্যবহার করা। 5 নাম্বার অ্যাসারেটিভ এবং সিম্পল সেন্টেন্স ব্যবহার করা। 1/3 অফ পাসেজ, 3 ভাগের 1 ভাগ লেখা। কেমন? একটা 15 লাইনের প্যাসেজের সামারি লিখবা 5 লাইন, 12 লাইনের একটা প্যাসেজের সামারি লিখবা 4 লাইন, 9 লাইনের একটা প্যাসেজের সামারি লিখবা 3 লাইন। ওকে, এরপর 3 ভাগের 1 ভাগ লেখা, যেটা বলেছি 3 ভাগের 1 ভাগ লেখা 5% কম বেশি হতে পারবে। এরপর বলেছি সিঙ্গেল প্যারায় লেখা, কখনোই একের অধিক প্যারা ইউজ করা যাবে না সামারিতে। ভালো নাম্বার পেতে গেলে তুমি কানেক্টর ইউজ করতে পারবা। সবশেষে এই বাক্যটি লিখে দিবা, at last we can say the passage is about that. সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো হুবহু হুবহু কোনো লাইন কপি করা যাবে না, তুমি আগে পরে করতে পারবা, কয়েকটা ওয়ার্ডস চেঞ্জ করে দিতে পারবা, সমার্থক শব্দ চেঞ্জ করে লিখতে পারবা, কিন্তু হুবহু কোনো লাইন কপি করা যাবে না। সর্বশেষ কি বলেছি? সামারি অর্থ হলো অল্প কথায় নিজের ভাষায়। তোমরা এসএসসি এবং HSC বোর্ড পরীক্ষায় সামারি কমন পাও মতো অসাধারণ কিছু আমরা আজকে আমি যে নিয়মে লিখেছি সামারি, এই নিয়মে তোমরা সামারিতে 10-এ 10 পাওয়ার মতো আমরা একটা সাজেশন পিডিএফ সাজিয়েছি। তোমরা যে কেউ আমাদের কোর্সে ভর্তি হলেই এই পিডিএফটা তোমরা পেয়ে যাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।